আপনার যে মিক্সিংয়ের গান কোন সেট আপ বাজিয়েছিল?
সর্বপ্রথম বাজিয়েছিল বলতে
আমরা মঙ্গলচক কম্পিটিশানে দেখেছিলাম ব্র্যান্ডেড বাবা, সমস্ত সেটা বাজিয়েছে। এই যে ধরুন যে এই যে নতুন মানে আধুনিক চিন্তাধারা কি করে মাথায় আসে যে আপনার কোন গানটা ভাইরাল হয়েছিল এই কারণে আজকে আমরা হয়তো ডিজে বিএম রিমিক্সকে দেখতে পাচ্ছি বা পুরো। আচ্ছা, ইডিএম সং এর ব্যাপারে আপনি কি বলতে চান? আমাদের কি এই পূর্ব মেদিনীপুরে ইডিএম সং চলবে? তো স্পিকার চেক জিনিসটা কি? হঠাৎ করে ডিজে লাইনে স্পিকার চেকটা এলো কেন? গান না বাজিয়ে সবাই স্পিকার চেকটাকে পছন্দ করছে কেন?
স্পিকার আছে, কিন্তু লক্ষ্মী পূজায় নতুন স্পিকার আছে।
হ্যাঁ, এবার চাপ। সো হ্যালো বন্ধুরা, সবাইকে আজকে একটি নতুন এবং খুব ইউনিক ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আমার ইউটিউব চ্যানেলে খুব ইচ্ছা ছিল যে ডিজে বিএম রিমিক্স আপনারা যে গান শুনেন তার রিভিউ করব, অর্থাৎ ওনার হচ্ছে বাড়ি কোথায়, কিভাবে মিক্সিং লাইনে আসে। তো অর্থাৎ আজ আমি চলে এসেছি সেই বরুণদার কাছে। তো প্রথমেই জানবো যে বরুণদা কেমন আছো বলো।
খুব ভালো আছি এবং ডিজে Dj Ram ইউটিউব চ্যানেলের সমস্ত দর্শককে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
তো আমার বেশ কিছু প্রশ্ন রয়েছে, অর্থাৎ আগে আমার সিনিয়র ইউটিউব চ্যানেল যারা ছিল, কবিতা স্টুডিও, দেবাশিস ফ্রেন্ড, এইরকম ডিজে দাস মিউজিক, তো ওরা সবাই কিন্তু ভিডিও করে নিয়ে গেছে। আর ওদের আমি কিন্তু কমেন্টের যে কমেন্টগুলো এসেছিলো সবগুলো পড়েছি, অর্থাৎ দিয়ে আমি বেশ কিছু আমার মনে প্রশ্ন জেগেছে। এবং যেহেতু আমরা ফিল্ডে আপনাকে দেখি, অনেকেই দেখে ডিজে বিএম রিমিক্স একটা ফ্যান ফলোয়িং পূর্ব থেকে পশ্চিম মেদিনীপুর অর্থাৎ অন্যান্য স্টেটেও ছড়িয়ে গেছে। আমি একটা বাঁশগাড়িয়াতে যে বছর পাওয়ারে টেন নাইন বাজে সে বছর গেছিলাম, তো সেখানে আমি দেখেছিলাম একটা ছেলের, তো এই জায়গায় পাওয়ার মিউজিক একদিকে লেখা ছিল আর একদিকে ডিজে বিএম রিমিক্স লেখা ছিল। তো আপনারা হয়তো অনেকেই দেখেছেন বাঁকুড়াতে একটা ছেলে হাতে ট্যাটু করেছিল ডিজে বিএম রিমিক্স। যারা এই ডিজে লাইনের সঙ্গে যুক্ত আছেন তারা হয়তো জানবেন। হ্যাঁ, তো এই একটা ফ্যান ফলোয়িংস তো এত দূর, তো অনেকেরই কমেন্ট পড়ে আমি বেশ কিছু আমার প্রশ্ন রয়েছে, সেগুলো আপনার কাছ থেকে আমি জানতে চাইবো। তো আমার প্রথম প্রশ্ন যে আপনি হচ্ছে এই ডিজে লাইনের সঙ্গে কতদিন ধরে যুক্ত আছেন?
প্রায় ষোলো সাল থেকে, পনেরো পনেরো ষোলো সাল থেকে, দু হাজার পনেরো ষোলো থেকে যুক্ত।
দু হাজার পনেরো ষোলো থেকে। তো তখন কি সেট আপ চলতো? তখন আমাদের পূর্ব মেদিনীপুরে কি এই পপ তো কিছুদিন এসছে, তখন কি সিক্সটি ফোরটি বক্স না তখন অন্য কি ছিল?
সিক্স ডি ফোরটি তখন ছিল। আর সদ্য জেবিএল, মানে জেবিএল মানে এই যে বানাচ্ছে জেবিএল বলা হতো আগে, এখন যেরকম মিড বেস বলা হয় সেটা জেবিএল বক্স বলতো সবাই, জেবিএল বক্স, লাদেন বক্স, হ্যাঁ ওই সব সেটগুলো সদ্য মানে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ,
টু মিড টু বেস, এগুলো মানে স্টেট স্পিকারের।
স্টেজ স্পিকার। আচ্ছা, তো সবাই চায় যে আমাদের মতো বা সবাই চায় যে পড়াশোনা করবো দিয়ে চাকরি করব। তো আপনার এইরকম ইউনিক চিন্তাধারা কেন যে আমি ডিজে করব? সবাই চায় যে বক্স বানাবো ঠিক আছে, নয়তো নিজে মালিক হবো। আপনার এই ধরনের ইউনিক চিন্তাধারা কি করে?
না ইউনিক না, আমার বাচ্চা থেকে যে সাউন্ডের প্রতি একটা ন্যাক ছিল সবসময়, কিংবা আমি কলেজে পড়াশোনার সঙ্গে সঙ্গে এটাও শিখতাম আমি, এবং আমি কলকাতাতেও গেছি এবং আমি প্রথম যাই আমার যে গুরুদেব বলতে পারো ডিজে শ্যামা এগরা, ওর কাছে আমি প্রথম যাই ওর কাছে শেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর কলকাতাও গেছি এবং শেখায়, মানে এটা মানে কি এটা ঠিক উনি চিন্তাধারণা, ইচ্ছা, ইচ্ছা থেকে এখন এটা প্রফেশন হয়ে গেছে।
প্রফেশন হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, আমি জানতে চাইবো যে আপনার তো প্রথম মিক্সিং করছেন, তো এই মিক্সিংয়ের সর্ব এই এই মুহূর্তে আমাদের পূর্ব মেদিনীপুর থেকে পশ্চিম মেদিনীপুর, অর্থাৎ ঝাড়খণ্ডের ডিজে সার্জেনকেও আমরা দেখেছি ডিজে বরুণদার গান বাজাতে ডিজে বিএম রিমিক্সে, এবং অন্যান্য যে সেট আপগুলো রয়েছে ডিজে শশী বা আর আপনারা হয়তো ভালো করে জানবেন, তো সমস্ত সেট আপ কম বেশি কিন্তু বাজায়।
হুম।
তো সর্বপ্রথম আপনি যে মিক্সিং করেছিলেন, এই সর্বপ্রথম আপনার যে মিক্সিংয়ের গান কোন সেট আপ বাজিয়েছিল?
সর্বপ্রথম বাজিয়েছিল বলতে পিছামণি একটা সাউন্ড থাকতো, যারা আগেকার সাউন্ড তারা বলতে পারবে যে মা কালী বলে একজন সাউন্ড থাকতো, এখন তার ব্যবসা নেই, হয়তো মেশিন টেশিন কিছু আছে, সে ছিল, আর দু একটা সেট ছিল সেট আপ, হ্যাঁ ওরা সব বাজিয়েছিল প্রথম পিছামণি মা কালী।
ওটা যে কি মানে তখন কোনো পূজার উদ্দেশ্যে না এমনি জাস্ট?
এমনি আমি তখন স্কুলে টুয়েলভে টুয়েলভে পড়তাম।
হ্যাঁ, তখন কি ডিসের সিস্টেম ছিল না তখন এই চিপের মাধ্যমে
না না, ডিস্কের সিস্টেমই ছিল, চিপটা তো আপডেট, আগে তো সেই ডিস্ক।
আপডেট? আচ্ছা, ডিস্কের মাধ্যমে আপনি গান করে নিয়ে যেতেই ওরা বাজিয়েছে।
হ্যাঁ নিয়ে আমি নিয়ে গেছিলাম তার কাছে, তখন তো আমি জানতাম না এত কিছু, একজন আমার এখানে বন্ধু ছিল, ওই ওখানে নিয়ে গেছিলো ওই পিছামণিপুরের কাছে, ওই ওর কাছে আমার মানে বক্সে গান বাজানো প্রথম।
হ্যাঁ, প্রথম। আচ্ছা, যা এই
আপনারা সবাই সবাই জানেন মশাগায় মানস জানা যে জানা সাউন্ড, হ্যাঁ উনিও আমার গান প্রথম থেকে বাজাচ্ছে।
আচ্ছা, তো বরুণদা আমি যেটা জানতে চাইবো, ধরুন যারা নতুন মিক্সার তাদের গান তো কেউ চালাতে চায় না, যেহেতু নাম করা সেটা, যে নাম আমি করেছি তোর গান বাজিয়ে কেন আমি নাম করবো, এইরকম একটা চিন্তা ভাবনা থাকে। তো এই ক্ষেত্রে আপনাকে কোনো মানে হচ্ছে পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করতে হয়েছে কিনা, বা পরিস্থিতি কঠিন পরিস্থিতির মধ্যে?
দেখুন, পরিস্থিতি সবসময় মোকাবিলা করতে হয়। এখনো যে আমাদের যে গান বাজছে, আমি তো একা নয়, আমি যবে থেকে গান করছি, প্রথম তো গুরুদেব লোক ছিল, কেশব দা, ডিজে কেশব ছিল, আমি যখন মার্কেটে শ্যামা ছিল, আরবি ছিল, তারপরে পরে এসছে এস বুবুনদা।
হ্যাঁ হ্যাঁ হুম
এবারে তখনও তাদের সঙ্গে কম্পেয়ার করে আমাকে মার্কেটে আসতে হয়েছে। এবার কম্পেয়ার করে বলে তাদেরকে বসিয়ে নয়, তারাও ছিল, তারা হয়তো করেনি, অন্য লাইনে চলে গেছে, কিন্তু তারা তো বরাবরই গুরুদেব লোক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার তারা হয়তো অনলাইনে চলে গেছে। এখনও কম্পিটিশান ছিল, আগেও কম্পিটিশান আছে, পরবর্তীকালে যত দিন যাবে কম্পিটিশান বাড়বে, কমবে না।
হুম
মোকাবিলা সবসময়, যারা নতুন মিক্সিং করছে তাদেরকে বলবো আপনারা চেষ্টা করুন, হ্যাঁ মার্কেটে একদিন ভালো হলে অবশ্যই আসবে।
হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা, তো আচ্ছা, যদি আপনার তো যেহেতু আপনি তো শিখছেন, কেউ যদি আপনার কাছ থেকে শিখতে চায়, অনেকের ইচ্ছা থাকে আমিও ডিজে শিখবো, তাহলে ওর কোনো ব্যবস্থা বা কোনো কোর্স বা কোথাও ট্রেনিং দেওয়া যায় এরকম কিছু কি ব্যবস্থা রয়েছে?
এখন তো শেখা অনেক সোজা হয়ে গেছে যদি বুদ্ধি থাকে, কেননা এখন সব কিছু ইউটিউবেই খুললাম খোলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ ইউটিউব মাধ্যমে দেখে দেখে শিখে শিখবে, আর যদি একদম নতুন মিক্সার হয় কিছু কিছু যদি হেল্প চায় সে আমি অবশ্যই দেই এবং দিব। তা বলে এই নয় যে অনেকে আগের ভিডিওতে একটা ইউটিউবে বলেছিলাম আমি যে আমি শিখাবো, লোক বলছে তোমার প্রজেক্ট দাও, সেটা তো সম্ভব নয়।
হুম না না, এটা সম্ভব।
হ্যাঁ, যে আমার প্রজেক্ট, কিন্তু আমি কিছু কিছু যদি টিপস নিতে চাই আমি দিব, কোনো অসুবিধা নেই, ফোন করতে পারে, আসতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কিছু নতুন সেট আপ যাদের হচ্ছে যারা করে তাদের হচ্ছে মানে কি বলতে পারেন, নতুন সেট আপ করলে তাদেরকে অনেক মিক্সার থাকে ডিশ দেয় না, বড় বড় মিক্সার থাকে ডিশ দিতে চায় না। তো আপনার কাছে সে যদি কোনো নতুন সেট আপ করে দিয়ে এসে চায় যে ডিশ চাই বা অ্যালবাম চাই, তাদের তো অ্যালবাম প্রয়োজন, তো আপনার সঙ্গে কীভাবে তারা যোগাযোগ করবে? যেহেতু তাদের কাছে হয়তো নাম্বার নেই, পশ্চিম মেদিনীপুরে বাড়ি, আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বারটা আমি চাইবো ভিডিও যখন করছেন স্ক্রিনে দিয়ে দিবেন।
হ্যাঁ, অবশ্যই আমি স্ক্রিনে দেবো।
হ্যাঁ,
তারা যদি আপনাকে হয়তো ফোনে না পেলে বা বাড়িতে যদি আসতে চায়, আপনার ঠিকানাটা।
ফোনে আমার বাড়ি হলো পূর্ব মেদিনীপুর, কাঁথি আর এগরার মাঝখানে সাত মাইল স্ট্যান্ড।
আচ্ছা
সাত মাইল স্ট্যান্ডে নামলে যাকেও জিজ্ঞেস করলে বলে দিবে যে বিএম বরুণ যে ক্যাসেট করে তার বাড়িটা কোথায়, আমি বাড়িতেই করি। কিংবা স্ট্যান্ড থেকে এক মিনিটের রাস্তা, পুরনো ব্যাংক অফ ইন্ডিয়ার পাশে আমার বাড়ি, ওইখানেই আমি করি।
আচ্ছা, ওই মোটামুটি বাসে এলে মোটামুটি যোগাযোগ ব্যবস্থা খুব ভালো।
হ্যাঁ, বাস স্ট্যান্ড থেকে এক মিনিটও লাগে না আমার বাড়ি আসতে, একদম রোডের উপরেই।
আচ্ছা, যেটা আমার জানার, এই যে ধরুন নতুন স্পিকার চেক বিএম রিমিক্স নামে একটা, মানে বিএম রিমিক্স মানেই একটা নতুন কিছু, নতুন কিছু ইউনিক। এই ধরুন নতুন স্পিকার চেক এই মুহূর্তে যেটা আমরা মঙ্গলচক কম্পিটিশানে দেখেছিলাম, ব্র্যান্ডেড বাবা সমস্ত সেটা বাজিয়েছে। এই যে ধরুন যে এই যে নতুন মানে আধুনিক চিন্তাধারা কি করে মাথায় আসে যে একটা নতুনভাবে তৈরি করা, এগুলো কি মানে কোনো মুভির থেকে বা কোনো কিছু থেকে নেওয়া না কি কীভাবে আসে মাথায় চিন্তা, যে আমরা যেটা ভাবি আপনি সেটাকে অন্যভাবে ভাবেন, এটা কিভাবে আসে মাথায়?
না, ওইগুলো কিছু না, আমি এমনি ফ্রি টাইমে মুভি দেখতে পছন্দ করি, তামিল মুভি এবং হিন্দি মুভি দেখতে পছন্দ করি, কিংবা এই যে ইউটিউব ফিউটিউব এগুলো সার্চ করি।
হুম, হ্যাঁ
তো এবারে কোনো সময় ধরো কোনো কিছু একটা ডায়লগ ভালো লাগলো, ওই ওই ডায়লগটার সঙ্গে ধরো আর দু তিনটা, ধরো একই ডায়লগ হলে তো কপি হয়ে যাবে, দু তিনটে ডায়লগকে জুড়ে একটা ভালোভাবে যতটা পারি চেষ্টা করি ভালো দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এবারে কোনটা পাবলিকের যদি পছন্দ লেগে যায় তখনই ভালো, না পছন্দ লাগলে ভালো নয়। এই
ধরুন একটা আরও একটা আমার যেটা জানার প্রশ্ন, ধরুন একটা মিক্সার বা একটা ইউটিউবার বা একটা কেবিনেট ব্যবসায়ী, তারা উঠে আসে যে কোনো একটা জিনিসের উপর, হয়তো কোনো কোনো একটা কেবিনেট সেন্টার, সে উঠে আসে এই কেবিনেটটার ভালো রেজাল্ট করেছে বলে তার নাম মানে তার খ্যাতি পুরোটা ছড়িয়ে যায়। ধরুন একটা ইউটিউব চ্যানেল, তার হয়তো কয়েক মিলিয়ন ভিউ হয়েছে, এই কারণে সে ছড়িয়ে যায় গোটাটা। তো আপনার কোন গানটা ভাইরাল হয়েছিল এই কারণে আজকে আমরা হয়তো ডিজে বিএম রিমিক্সকে দেখতে পাচ্ছি বা পুরো আমাদের ভারতবর্ষ জুড়ে বা ভারতের বাইরেও কেউ বসে দেখছে, তারা কিভাবে দেখতে পাচ্ছে? প্রথম কোন গানটা আপনার মনে হয় সব থেকে বেশি ভাইরাল হয়েছে?
না, গানের ব্যাপার নয়, আমি প্রথমে হামিং ব্যাপারটা মার্কেটে নিয়ে আসার চেষ্টা করেছিলাম, যে ভাইব্রেশন যেটা এখন মার্কেটে ইয়ে হচ্ছে, আরও সবাই নিয়ে এসছে অত্যাধুনিকভাবে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি প্রথম মানে সেইটাই আমার মাথায় এসেছিলো যে সব তো আগে ছোট বক্স পাল্লা বক্সে ঠক ঠক করে বেশ বেশ চলতো, সেটাকে ওজন বেশ ওয়েট বেসটাকে প্রথম নিয়ে এসেছিলাম। এবারে সেই থেকে কিছু জনের পরিচয়, হয়তো কিছু জনের ভালো লেগেছে এবং হ্যাঁ সবার ভালোবাসা পেয়েছি, তাই আজকে এই জায়গায়।
আচ্ছা, এই করতে করতে ধীরে ধীরে। আচ্ছা, আমি যেটা জানতে চাইবো সব থেকে মানে আর্নিং বা যেটা আছে সব থেকে আপনার ক্যাসেট বেশি বিক্রি হয়েছে কোন গানে বা কোন অ্যালবামে?
সেটা প্রতি বছরই হয়। আগে আমার একটা থ্রি স্টেপ ছিল সতেরো আঠেরো সালের দিকে, তুফান বলে একটা অ্যালবাম, সেটা।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে বাংলা ছায়াছবির কিছু অ্যালবাম সেই সময়, তারপর আঠেরো সালে ম্যাহু এক বাঁশুরি, এরকম আছে।
আচ্ছা আচ্ছা,
প্রতি বছরে এক দুটা অ্যালবাম মানে ভালো হয়, ইউনিক ইউনিক হয়।
এইরকম ভাইরাল ভাইরাল হয়। আচ্ছা, আমার যেটা মনে হয় যে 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 বস বস, এটা হচ্ছে চাপাতলায় যখন নতুন পপ হয়, মানে আঠেরো ইঞ্চি মিট যখন চলে, তখন বস বস বা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ এইসব গান এসেছিলো। তো সেই গানটা আমার মনে হয় খুব ভাইরাল হয়েছে, বা সেটাই হয়তো আপনাকে পরিচিতি লেভেলটা অনেক বাড়িয়ে দিয়েছে। এটা আপনার কি মনে হয়?
না দেখুন, ভাইরাল ব্যাপারটা তো আমি করি না। আমি একশোতে একশোটা গান মনে করি যে আমার ভালো হবে, মানে চেষ্টা করি ভালো হবে, মানে চেষ্টা করি।
হ্যাঁ
ভাইরাল ব্যাপারটা পাবলিকের উপরে আর যারা বাজায় তাদের উপরে। এবারে পাবলিক যেটা খাবে সেটা ভাইরাল, যদি না খায় তো ভাইরাল নয়, অন্য কিছু ভাইরাল হচ্ছে, অন্য মিক্সারের গান ভাইরাল হচ্ছে, এটা সেটা সম্পূর্ণ পাবলিকের ভালোবাসা। ভাইরাল তো আমি বলতে পারবো না যে এই গানটা হিট হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ,
আচ্ছা, আমার যেটা প্রশ্ন, বর্তমানে সমস্ত ডিজে লাভার চুজ করছে যে ইডিএম সং। আচ্ছা, ইডিএম সং এর ব্যাপারে আপনি কি বলতে চান? আমাদের কি এই পূর্ব মেদিনীপুরে ইডিএম সং চলবে?
চালালে চলবে। দেখুন, ইয়ে ভাইব্রেশন, আমাদের পূর্ব মেদিনীপুরের মানুষ বেশি ভাইব্রেশন কম্পিটিশনের ক্ষেত্রে এগুলো বাজানো হয়। কিন্তু দেখুন আপনি ঝাড়খণ্ড থেকে শুরু করে বাইরে যত সাউন্ড ইডিএম গান বেশি পছন্দ করে কিংবা বাজায়। এবারে ইডিএম গানের কি মিউজিক ভালো, বেসটা কম, এই জন্য বাজাতে যায় না। কিন্তু যদি সবাই যদি বাজায়, সব সাউন্ড যদি মানে ইয়ে করে যে আমরা ইডিএমই বাজাবো, তাহলে বাজাবে।
হ্যাঁ,
তাহলে নাহলে তুমি ইডিএম বাজাবে, সামনে যে বাজাচ্ছে সে হামিং বাজাচ্ছে, তোমার ইডিএম গানের কোনো মাধুর্য থাকবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে সবাই বাজায় তাহলে চলবে, অবশ্যই চলবে।
যদি সবাই যদি বলে ভালো চলবে। চলো, ইডিএম গানটা ভালো না, ভালো গান।
আচ্ছা, আরও একটা প্রশ্ন যেটা রয়েছে আমার, তো ধরুন আমি একজন ক্লাব কর্তৃপক্ষ, আমি একটা স্পিকার চেক করব, আমার বাড়ি হয়তো অন্য স্টেটে, অর্থাৎ আমার বাড়ি হয়তো ধানবাদ কি অনেক বেশ কিছুটা দূরে, যেখান থেকে একদিনে এসে ফিরে যাওয়াটা সম্ভব নয়। হ্যাঁ, আমার ক্লাবের এবার হচ্ছে আমাদের কাছে খুব টাইমও কম, এবার আমাদের ক্লাবের স্পিকার চেক করবে, তারা কিভাবে পাবে আপনার এই স্পিকার চেকটা? বা তারা তো একটা চায় যে আমাদের ক্লাবের নামে চলুক, তো কিভাবে আপনার সঙ্গে এই যে স্পিকার চেকটা পৌঁছে দেওয়া যাবে? আপনার কি কোনো যোগাযোগ ব্যবস্থা বা কি আছে একটু বলুন।
স্পিকার দেখুন, গান যদি কেউ চায় আমি দিতে পারবো না, সোজা কথা, যে কুড়ি পিস তিরিশ পিস গান হোয়াটসঅ্যাপে দিব না, কেন আমাদের গানের এমবিটা অনেকটা বাড়া, ঠিক আছে, আর গান এভাবে দেওয়া যায় না।
আচ্ছা
তবে যদি কেউ কোনো ক্লাব পার্টি স্পিকার চেক করতে চায়, স্পিকার চেক আমি দিতে পারবো, এবং স্পিকার চেকের রেট দু পিস তিনশো টাকা, চার পিস পাঁচশো টাকা, দশ পিস হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা
আর সেটা সাউন্ড ওনারের ক্ষেত্রেও। আর এমনি ক্যাসেট যদি কেউ করতে চায় তাহলে আসতে হবে, আমার কাছে আসতে হবে।
আচ্ছা,
আর অ্যালবাম করতে চাইলে পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ, অ্যালবাম চাইলে আপনি অ্যালবাম তৈরি করে কুরিয়ার করে দেবেন।
হ্যাঁ, অ্যালবাম যদি কেউ চায়, যখন চব্বিশ পরগনা জেলায় যারা যায় বেশিরভাগ আমার কুকড়াহাটি বাসে উঠাই কিংবা অন্য জায়গায় ইয়ে করা হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
এবারে যদি কেউ অ্যালবাম নেয় চল্লিশ পিস আশি পিসের, সেগুলো কিংবা মিনিমাম কুড়ি পিস ক্যাসেট নিলে কুরিয়ার করে দিতে পারবো।
আচ্ছা, আর একটা যেটা প্রশ্ন রয়েছে যে ধরুন এই তো মোটামুটি স্পিকার চেক, এটা তো আজ থেকে ধরুন যখন সিক্সটি বক্স ছিল তখন কি স্পিকার চেক ছিল না?
হুম,
তখন কি স্পিকার চেকের বদলে তখন ধরুন একটা সাউন্ড হয়তো কোনো পুজো কমিটি নিয়ে গেছে।
না তখন
প্রথমে ঠাকুরের গান বাজলো, তারপর স্পিকার চেক বাজাও, স্পিকার চেক বাজাও, এইরকম একটা ব্যাপার তৈরি হয়েছে। তো স্পিকার চেক জিনিসটা কি? হঠাৎ করে ডিজে লাইনে স্পিকার চেকটা এলো কেন? গান না বাজিয়ে সবাই স্পিকার চেকটাকে পছন্দ করছে কেন?
স্পিকার চেকে ভাইব্রেশন আছে, স্পিকার চেকে মানে কি ব্যাপারটা হলো যে ভাইব্রেশন, লং ভাইব্রেশন, মানুষ, হ্যাঁ মানুষের যারা সাউন্ড নিয়ে যাচ্ছে এত টাকা দিয়ে, একটু ভাইব্রেশন সবারই দরকার হয়।
হ্যাঁ সেটা তো আছে, মানুষের মনটা ভরায়। হ্যাঁ হ্যাঁ
এবারে ওই কারণেই মানে মানুষের মন ভরানোর জন্য অ্যাকচুয়ালি স্পিকার চেক, এবং সেটা পছন্দ করে পাবলিক, সেটা হিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ না না সেটাই হিট, ঠিক আছে, কিন্তু এই স্পিকার চেকটা কবে থেকে এলো?
পাবলিকের উপর সব যেটা পছন্দ করবে সেটাই হিট।
মানে আপনি তো আমাদের থেকে বয়সেও সিনিয়র যেহেতু, আপনি এটা কি সিক্সটি বক্সে ছিল না জেবিএল বক্স আসার পরই হয়েছে স্পিকার চেকটা?
জেবিএল বক্স আসার পরে স্পিকার চেক বাজানো আরম্ভ হয়েছে।
জেবিএল বক্স আসার পরই স্পিকার চেক হয়েছে।
হুম।
আচ্ছা, আর এবার বর্তমানে আমি যেটা জানতে চাইবো, নতুন অ্যালবাম কবে আসবে?
নতুন অ্যালবাম আবার এই সামনে গণেশ পূজা বিশ্বকর্মা থেকে আবার,
নতুন অ্যালবাম। আচ্ছা, এখন তো বর্তমানে কিছুদিন আগেই যেহেতু লঞ্চ হয়েছে, এটা আমার বলা ঠিক নাকি আমি জানি না, তো ব্র্যান্ডেড বাবা স্পিকার চেক হয়েছে, আমরা আবার কি নতুন ভালোবাসা বা অর্থাৎ নতুন কোনো সাউন্ড চেক বা নতুন কোনো ধরনের মিক্সিং আমরা কি দেখতে পাবো?
হ্যাঁ
অর্থাৎ সামনে রয়েছে যেহেতু আমাদের পূর্ব মেদিনীপুরে সব থেকে ইউটিউব ফেসবুক কাঁপানো, অর্থাৎ সব থেকে বেশি যদি মানুষ হয়, কম্পিটিশান ভালো হয় আমি বলবো না, মানুষ যদি হয় সেটা হচ্ছে লক্ষ্মী পূজায় চাপাতলা বক্স কম্পিটিশান। সেই চাপাতলা কম্পিটিশানের জন্য স্পেশালি আপনার তরফ থেকে কি কিছু প্রেজেন্ট থাকবে?
লক্ষ্মী পূজায় নতুন স্পিকার চেক আবার,
লক্ষ্মী পূজায় নতুন স্পিকার চেক আসবে।
লক্ষ্মী পূজায় স্পিকার,
এবার স্পেশালি চাপাতলার জন্য কিছু কি আপনার তরফ থেকে প্রেজেন্ট থাকবে?
সেটা সেটা দেখা যাক, ভাবনা চিন্তার বিষয় আছে, কিন্তু লক্ষ্মী পূজায় নতুন স্পিকার চেক।
হ্যাঁ, এবার চাপাতলা এমন একটা জায়গা যেখানে হচ্ছে একটা কি বলা যেতে পারে সমস্ত সেট আপের লড়াই হয়, হ্যাঁ, সমস্ত সবাই সেট মোটামুটি দেখতে যায়, সমস্ত মিক্সারের গান শোনে, তো সেখানে আপনার তরফ থেকে হয়তো নতুন কিছু থাকলে থাকতেও পারে, ওটা সিক্রেট। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অবশ্যই আবার ভিডিও নিয়ে আসবো। আর এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি অবশ্যই বরুণদার ডেসক্রিপশানে লাইভ লোকেশান সঙ্গে নাম্বার দিয়ে দেবো, এবং আপনাদেরকে তো সমস্ত কিছুটাই বললেন। তো যাই হোক দাদা, আমার নাম রাম, তো কেমন লাগলো আমার সঙ্গে কথা বলে একটু জানান।
খুব ভালো লাগলো এবং আবারও ধন্যবাদ Dj Ram ইউটিউব চ্যানেলের সমস্ত দর্শককে যারা এই ভিডিওটা দেখবেন, তারা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর আর একটাই কথা বলি, যারা বিএম রিমিক্সের ফ্যান্স আছো তো অন্তত বিএম রিমিক্সের জন্য একবার কমেন্ট করে আপনারা কিন্তু জানাবেন যে বরুণদা কেমন আছো, এই কথাটা আপনারা অবশ্যই জানাবেন।
সবাই ভালো থাকবেন।
যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।